সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি একটা ছোট্ট get together এ।
দেখো মাম্মা এদিকে।
অনেক দিন যাওয়া হয়নি, তো মা, হিয়া, আমি, মিস্টার বিষয় সবাই মিলেই যাচ্ছি। যাবো আমরা মাদারিহাট। সেখানে চিনি, মেঘু সবাই আসবে। এই ছোটোখাটো গেট টুগেদারগুলোতে একসাথে বাচ্চাদেরকে নিয়ে গেলে বেশ ভালোই হয়। তারা যেমন মজা করে, সাথে আমরাও মজা করতে থাকি। তো সেরকমই একটা সন্ধ্যেবেলা আমাদের কাটলো সবার মধ্যে। সবার সাথে চেনা পরিচয় হবে, বাচ্চাদের মধ্যেও চেনা পরিচিতি বাড়বে। তো যাই হোক, এই করতে করতে ভীষণ আনন্দ করছিল সবাই। বেশ অনেকটা জায়গা ছিল, রেড চিলি ছিল, তো রেস্টুরেন্টের নাম ছিল রেড চিলি। সেখানে বাচ্চারা যেমন আনন্দ করেছে, বড়রা তো সেরকম আনন্দই করেছে। অনেক ছুটোছুটি করেছে সবাই মিলে। আর সন্ধেবেলায় তো তো সেজন্য সবাই মোটামুটি একটা বেশ মানে খেলার জায়গা পেয়ে বেশ ভালোই মানে এনজয় করেছে, যাকে বলা যায়। প্রথমে একটু টাইম লাগছিলো সবার সাথে চেনা পরিচয় হতে হিয়ার, বাট আস্তে আস্তে সবার সাথে চেনা পরিচয় হয়ে উঠেছে। তারপর প্রচুর ছুটোছুটি করে, চিনির সাথে বেশ ভালোই মিশে গিয়েছে। মেঘও বেশ ভালোই নিজের মতন করে এনজয় করে যাচ্ছে। এই করতে করতে তারপর আমাদের খাবার টাইম হয়ে যায়। তারপর আমরা সেখানে কিছু অর্ডার করি, সেগুলো খাওয়া দাওয়া করি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে বাচ্চাদের সাথে বড়রাও কীভাবে আনন্দ করেছি আর বাচ্চারা কীভাবে আনন্দ করছিল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই ভিডিওটি দেখো।
হ্যাঁ, হোমমেড।
পাপা, আ পাপা,
এখন আরাম নিজের।
কি খাচ্ছ?
কাবাবের এটা দিয়ে দিও,
কি নেবে? কি নেবে?
বলে দাও, এই নাও।
দুটো কটা বলেছিল আর নেই তো।
ও আমি না একটা নিয়েছি।
না, বলতে হবে আবার।
এই নাও, দুটো কটা দিয়েছি। ফেলবে না, তুমি রেখে রেখে খাও।
মুস্কান কিছু খাবি? পেঁয়াজ দেবো? শশা?
ছিল না, নয়নবাবু ছিল। নয়নবাবু নামলো গাড়ি ঠেলার জন্য, আমি আমার গাড়িতে ব্যাক করে চলে এলাম। আমার গাড়ি সবার পেছনে ছিল।
আমারও সেম, আমি ওর গাড়িতে ছিলাম, পঞ্চাশ মিটার গেল, যাওয়ার পরে পেছন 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 আমাদের গাড়ি আর ডাইরেক্ট।
সবাইকে নিয়ে নিয়ে একটু। কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, জঙ্গল বুকেটা ভালো ছিল।
হতে পারে তাহলে ওখানেই। হ্যাঁ, ওটাই তাহলে। আচ্ছা, এই হতেই থাকবে। মুঝকো ক্যা হুয়া হ্যায়। Bye bye. Meghu bye bye, Meghu bye bye. Bye. মামা এদিকে বাই বাই করে, বাই বাই করে, বাই বাই, বাই বাই করে একবার। এই যেখানে বাই বাই করে, Bye bye.
পরে ফোন করছে।
দাঁড়া না বাবা, এই যে, এই যে।
Meghu and round round and round.
এদিকে তাকাও চিনি, চিনি এদিকে, পাপা এদিকে।
আমার পিতন পিতন তোমার হাতটা ধরো, হাত ধরো, হাত ধরো।